ভাই মাইকেল ভাই, মাইকেল ভাইয়ের চরিত্র ফুলের মতো পবিত্র, মাইকেল ভাইয়ের চরিত্র ফুলের মতো পবিত্র। মাইকেল ভাই, মাইকেল ভাই, মাইকেল ভাই, মাইকেল ভাই, জ্বলবে আগুন ঘরে ঘরে।
সংগ্রামী সাথীরা, এই মুহূর্তে আপনাদের বক্তব্য রাখবেন বিপ্লবী জননেতা।
সংগ্রামী সাথী এবং বন্ধুরা, আজকে আমি একটা কথাই বলতে চাই, আপনারা নির্বাচিত করেছেন কাকে? ইকবাল হোসেনকে। সে একজন সন্ত্রাসী, একজন চাঁদাবাজ, একজন জমি দখলদার। তার কালো হাত ভেঙে দিতে হবে।
সন্ত্রাসীদের কালো হাত ভেঙে দাও, গুঁড়িয়ে দাও, ভেঙে দাও, গুঁড়িয়ে দাও, সন্ত্রাসীদের কালো হাত ভেঙে দাও, গুঁড়িয়ে দাও, সন্ত্রাসীদের কালো হাত।
ইকবাল হোসেন সে একজন সন্ত্রাসী, একজন ইয়াবা ব্যবসায়ী, তাকে কোনোভাবে বাংলার মাটিতে থাকতে দেওয়া যাবে না।
জি লিডার, আজকে আট লাখ টাকা পাঠিয়ে দিচ্ছি। আর ফোনে না কথা কই, সাক্ষাতে কথা বলবো না। জি আসসালামু আলাইকুম।
ভাই, আমার অবস্থা একবারে শেষ।
কি হয়েছে?
ওই যে মাইকেল নাকি, ওই নাকি নতুন রাজনীতিতে আসতেছে, আর রাজনীতিতে আইসেই যেখানে সমাবেশ করে, যেখানে বক্তৃতা দেয়, খালি আপনার নামে দুর্নাম। আপনি নাকি ফাদার?
ফাদার? ফাদার ঠিকই তো কয়, আমি তো গডফাদার না।
ওই ফাদার না ভাই, বাবা বাবা। আপনি নাকি পুরো এলাকায় বাবা সাপ্লাই দেন, পুরো এলাকায় আপনি জায়গাগুলি দখল করে রাখছেন, চাঁদাবাজি করেন, সন্ত্রাসী করেন, অস্ত্র ব্যবসায় করেন, বিআরটি এর জায়গা দখল করছেন, রেলওয়ের জায়গা দখল করছেন। আপনার চরিত্র নিয়ে পর্যন্ত কথা কইছে।
এসব কথা কইতেছে?
হ ভাই, ওরে কিন্তু ফালাই দিমু ভাই।
আমিও কম বেশি খবর পাইতেছি, এমন তো না যে আমি কিছুই জানি না। তো ছেলেটা বেশি বাড়াবাড়ি শুরু করে দিল।
ওরে ভাই ফালাই দিতে হইব।
লিডার, আসসালামু আলাইকুম।
হ্যাঁ আসসালাম, বসো বসো বসো। কি আবার হঠাৎ করে তুমি অসময়?
লিডার, আইসি একটা সমস্যা লয়া।
কি সমস্যা?
মাইকেল যে পোলাটা আপনার নামে উল্টাপাল্টা কথা বলতেছে, ওর বিষয়ে কথা কইতে। আরে ওই তো কোনো নেতাই না, আর চোদ্দ গোষ্ঠী থেকে কোনো সময় রাজনীতি করে নাই। আমি মূলত আপনার কাজেই গেছিলাম ওর কাছে, ওই যে আপনার ওই কইছিলাম যে আমার একটা ব্র্যান্ডিং করে দিত, ওর একটা ইয়া আছে না কি জানি,
আর ওই যে নিজের ঢোল না কি জানি এটা খুলছে,
ওই ইনফ্লুয়েন্সার কয়। হ্যাঁ, আমি আমি ওর কাছে গেছিলাম যে আমার ব্র্যান্ডিং এর লেগা, আমার ব্র্যান্ডিং হলে তো আপনারও হয়ে গেল না, আপনি তো আমাকে লিডারই। তো ওই আমারে দেখে ইন্সপায়ার হয়ে আমারই বাদ দিয়া ওর নিজের ব্র্যান্ডিং নিজে করা শুরু করে দিছে। আবার বলে শুনি সামনে বলে ইলেকশন করব। চিন্তা করেন অন লিডার, আমগো রাজনীতিতে কিন্তু এসব ইনফ্লুয়েন্সার মিনফ্লুয়েন্সার মানে না কি কয় এটি চলবো না, ঠিক আছে? আমি কই কি ওর ফালায় দেন।
এইটি আমি কইছিলাম ভাই।
আমার ওয়ার্ডে কোনো ইনফ্লুয়েন্সার থাকবে না, আমি খবর রাখি না এমন কিছু না। কিন্তু এই ওই মাইকেল না কি নাম, ওরে যেইখানে পাস বাইন্দে আমার অফিসে নিয়ে আসবি। যা পোলাপানের খবর দে, মেশিন টেশিন নিয়ে যাবি, যা সবাই খবর দে, সব একদম রেডি হয়ে যাবি কিন্তু সব।
এই খোলা আমরা খবর মেশিন মেশিন বাইর কর, মেশিন করে ধরে নিয়ে আসবো, চল। একদম একদম ভাই, আপনি টেনশনই করেন না।
আমিও শুনতেছি, অনেক কিছুই শুনতেছি।
জনগণের সাথে ছিলাম, জনগণের সাথে থাকবো, কেউ আমাকে দাবায় রাখতে পারবে না।
আমার ভাই তোমার ভাই, মানে কি ভাই, মানে কি ভাই। এই যে ভাই ছবি,
কি ভাই ছবি খুব ভালো হয়েছে না?
আরে আপনি সামনে চলে আসছেন, আমি ঢেকে গেছি।
বললে বলছে এই ছবিটা ভালো, এটা বড় করা হয়েছে,
এই ছবিটা ভালো হয়েছে, এইটাকে একদম বড় কইরা বাধাই কইরা লিখে দিতে হবে, বারবার কারা নির্যাতিত নেতা মাইকেল ভাই,
মাইকেল ভাই,
মাইকেল ভাইয়ের চরিত্র
ফুলের মতো বইটা আসতে। আর দেখা, আরো দেখা,
মাইকেল ভাইয়ের ভয় নাই,
রাজপথ ছাড়ি নাই।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, চলবে চলবে চলবে, Thank you, thank you, thank you, thank you.
রাজপথ ছাড়ি নাই।
টাকা দিছো না তো?
সংগ্রামী সাথীরা, বিপ্লবী বন্ধুরা আমার, আপনারা জানেন আমাদের সামনে উপস্থিত হয়েছে আমাদের মাইকেল স্যার, মাইকেল ভাই, যিনি একাধারে উনি আপনাদেরকে দিক নির্দেশনামূলক বক্তব্য দিবেন, রাজনৈতিক বক্তব্য।
আমার নেতা তোমার নেতা মাইকেল ভাই, মাইকেল ভাই।
মাইকেল ভাই, মাইকেল ভাই,
সংগ্রামী সাথী এবং বন্ধুরা, আমি রাজপথের সৈনিক, আমি থাকবো রাজপথে। তা না করে আজকে কেন লাইভে এসেছি? অনেক ভাইরা রাজপথে স্লোগান শোনেনি, তারা বাসায় আছে, অফিসে আছে, অবশ্যই কাজে ব্যস্ত আছে, তারাও যাতে আমার বক্তব্য শুনতে পারে। আপনারা জেনে থাকেন যে এই ইকবাল যে এবার নির্বাচন করতে চায়, সে একটা চাঁদাবাজ, একটা দুষ্কৃতিকারী, সে একটা জমি দখলদারের, সে নির্বাচন করতে চায়। তার কত বড় সাহস, একজন মাদক ব্যবসায়ী কিভাবে নির্বাচন করতে চায়। প্রাণপ্রিয় বন্ধুরা, ইকবালকে যেখানে পাবেন সেখানেই এই যে জুতাপিটা করবেন।
ঠিক ঠিক,
আমি তো তাকে জুতাপিটা করবোই, আপনারা করবেন, এরা সমাজ ছাড়া করে দিবেন। ওর কত বড় সাহস, সে ইলেকশন করতে চায়। ইকবালের চামড়া
কুত্তা দিয়া কামড়া,
কুত্তা দিয়ে কামড়া,
ইকবালের চামড়া।
যাই হোক বন্ধুরা, ইকবাল থেকে সাবধান, সে যাতে কোনোভাবে নির্বাচন করতে না পারে, নির্বাচিত না হতে পারে। কারণ নির্বাচন করব আমাদের মতো তরুণরা।
ঠিক।
আমি খুব ভালো করে জানি আপনারা ভেবেচিন্তে সিদ্ধান্ত নেবেন এবং সিদ্ধান্ত নিয়ে এই মাইকেলকেই আপনারা নির্বাচিত করবেন। সেই অপেক্ষায় থাকলাম। আজকের মতো বিদায়, আসসালামু আলাইকুম।
আমার নেতা তোমার নেতা
মাইকেল ভাই, মাইকেল ভাই, সংগ্রামী সালাম বন্ধুরা।
লাইভ করে কিন্তু ভালো হয়েছে। আচ্ছা আমি গেলাম, তোরা গুছাই টুছাই যাইস।
জি স্যার।
ওকে নেতা।
আমাদের ক্ষমতা একটু রুখতে পারবো।
আমার নেতা তোমার নেতা, আমার নেতা তোমার নেতা।
মাইকেল মাইকেল ভাই, মাইকেল ভাই। ঠিক আছে।
বাজা ঢোল বাজা।
না ঠিক আছে, অসুবিধা নাই।
ঢোলটা বাজা।
না ঠিক আছে, অসুবিধা নেই, সব টায়ার্ড লাগতেছে, এত বড় দোল বাজে যায়।
কি রে? ইয়া আল্লাহ, তুই দিয়ে সারের ঢোল ফাটায় ফেলাইছ।
বন্ধু সাপের কইস তো, তাহলে কইস।
এই বোকার বাচ্চা বোকা, তুই করছস কি? তুই চিন্তা করছস? স্যারের এখন ফোন দিতেছিস, তুই জানোস?
স্যারের কইস না।
স্যার তুই জানো ওই ডোল স্যারের কত পছন্দ, স্যার দিয়ে ফোন ধরতেছে না।
আরে কইস না রে ভাই।
না এখন তাহলে আমি ম্যাডামরা একটা ফোন দেখি, এত বড় সর্বনাশের কথা আমার এখনই জানাইতে হবে। ম্যাডাম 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 তো মহা সর্বনাশ হয়ে গেছে গা। স্যারের ফোন দিতে স্যার তো ফোনটা ধরতেছে না। ম্যাডাম এই মডুর বাচ্চা মডু ডোলটারে ফাটাই ফেলাইছে স্যারের। আমি ওরে কত করে করলাম ডোল বেশি বাইরে না, ডোল বেশি বাইরে এলে ডোল ফাইটটা দেখো, আমার কথা শুনলই না। স্যারের এই ডোলটা কত পছন্দের আছিল, এই ডোল স্যারের জীবন স্যারের মরণ, ওইটার কি মডুর বাচ্চা মডু ওই ডোলটা ফাটাই ফেলাইছে। ম্যাডাম তাড়াতাড়ি স্যারের ফোন দেন, ফোন দিয়ে জানান।